মুসলিম বিদ্বেষী নারীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ট্রাম্প, কে তিনি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদপ্রার্থী Donald Trump এর নির্বাচনী ক্যাম্পেইনে এক নারীকে সরব ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে। লরা লুমার নামের এই নারীকে নিজের ক্যাম্পেইনগুলোতে নিয়ে যাচ্ছেন ট্রাম্প, যা নিয়ে প্রশ্ন তুলেছেন ট্রাম্পের নিজ দলের লোকেরা। কারণ এই নারী মুসলিম বিদ্বেষী এবং ষড়যন্ত্রবাদী হিসেবে পরিচিত। লরা লুমারকে অনেকেই কট্টর মুসলিম বিদ্বেষী হিসেবে জানেন। এছাড়া নয় এগারো হামলাকে যুক্তরাষ্ট্রের নিজস্ব একটি ষড়যন্ত্র হিসাবেও অভিহিত করে থাকেন তিনি। গত বুধবার ট্রাম্পের সঙ্গে নয় এগারো হামলার একটি অনুষ্ঠানে লরাকে দেখা যায়। এরপর খোদ ভিকটিমদের পরিবার এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ট্রাম্পের সমালোচনা করে। গত মঙ্গলবার একত্রিশ বছর বয়সী এই নারী ট্রাম্পের সঙ্গে ফিলাডেলফিয়াতে যান। সেখানে প্রেসিডেন্সিয়াল বিতর্কে অংশ নেন ট্রাম্প। ওই বিতর্কে সাবেক প্রেসিডেন্ট দাবি করেন, হাইতির অভিবাসীরা ওহাইও সিটি বাসিন্দাদের পোষ্য প্রাণী খেয়ে ফেলেছেন। ট্রাম্পের এমন দাবি অবাক করে সবাইকে। পরবর্তীতে জানা যায়, এই অদ্ভুত তত্ত্ব প্রথমে ছড়ান ষড়যন্ত্রবাদী লরা। তিনি তার এক্স অ্যাকাউন্টে এ বিষয়টি নিয়ে কথা বলেন, যেখানে তাকে প্রায় বারো লাখ মানুষ ফলো করেন। ট্রাম্পের দলের কয়েকজন সদস্য জানিয়েছেন, হাইতির অভিবাসীদের পোষা প্রাণী খেয়ে ফেলার মতো কথা ট্রাম্প বলেছেন শুধুমাত্র লরার কথা শুনে। রিপাবলিকান পার্টির নর্থ ক্যারোলিনার সিনেটর থম তিলিস এক্সে লরার সমালোচনা করে বলেছেন, লরা লুমার একজন উন্মাদ ষড়যন্ত্রবাদী, যিনি রিপাবলিকানদের মধ্যে বিভেদ তৈরিতে প্রায়ই আলতু ফালতু কথা বলেন। বিতর্কিত লরা সম্পর্কে ট্রাম্পকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি লরাকে নিয়ন্ত্রণ করি না, তার যা বলা উচিত সে তাই বলে, সে একজন মুক্ত মানুষ। লরা নিজেই জানিয়েছেন, উবার এবং লাইফটের মুসলিম চালকদের নিয়ে বাজে মন্তব্য করায় এই দুটি প্ল্যাটফর্ম থেকে তাকে ব্যান করা হয়েছে। নিজেকে তিনি একজন গর্বিত ইসলাম বিদ্বেষী হিসেবেও অভিহিত করেন। লরা ফ্লোরিডার রিপাবলিকান পার্টির হয়ে নির্বাচনও করেন।